নমস্কার, আমি বিধানচন্দ্র হালদার। আজ 77তম প্রজাতন্ত্র দিবস, 26শে জানুয়ারি। যে দিনটার তাৎপর্য আমরা সবাই জানি, সেই সংবিধান প্রণেতার কর্ণধার ভীমরাও রামজি আম্বেদকর, তার জীবনীকে নিয়ে আমি একটা প্রবন্ধ লিখেছি। সেই প্রবন্ধটা আমি পাঠ করছি। ভীমরাও রামজি আম্বেদকর, জন্ম 14/4/1891, মৃত্যু 6/12/1956। মাত্র 6 বছর বয়সে মাকে হারিয়েছিলেন, কিন্তু লড়াই আর অদম্য জেদ আম্বেদকরকে উচ্চ শিখরে পৌঁছে দিয়েছিল। আমরা প্রতি মুহূর্তেই তার কাছে ঋণী। আমাদের শাসন ব্যবস্থা যে সংবিধান অনুসারে পরিচালিত হয়, সেটি রচনার কর্ণধার ছিলেন তিনি। অথচ আম্বেদকরকে অস্পৃশ্য, নিচু জাত বলে একটা সময় তাকে সমাজ থেকে ছুঁড়ে ফেলা হয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে শুনলে অবাক হয়ে যাবেন, ক্লাসে বসার অধিকারটুকু তার ছিল না। বই খাতা নিয়ে ক্লাসরুমের এক কোণে তাকে দাঁড়িয়ে থাকতে হতো ঘন্টার পর ঘন্টা। কখনো কখনো দেয়ালের কাছে চটের আসন বিছিয়ে বসে থাকতে হতো। কিন্তু শর্ত একটাই, যে কোনোভাবেই কারোর সাথে যেন ছোঁয়া না লাগে। দূর থেকে স্লেট ও খাতায় লেখা দেখতেন শিক্ষক মহাশয়রা। এমনকি স্কুলের ব্ল্যাকবোর্ডেও কোনো লেখার অধিকারটুকুও ছিল না। আজকের দিনে দাঁড়িয়েও সেই সমাজের সমতা চেয়েছিলেন। তাই তো তিনি সংবিধানের শুরুতে বলেছিলেন, যদি আমি দেখতে পাই যে সংবিধানের অপব্যবহার হচ্ছে, আমি প্রথম এটি পুড়িয়ে দেব। যদি আমি দেখতে পাই যে সংবিধানের অপব্যবহার হচ্ছে, আমি প্রথমে এটি পুড়িয়ে দিব। তিনি যদি বেঁচে থাকেন, তাহলে সত্যি সত্যি সংবিধান পুড়িয়ে দিতে হতো।
তিনি যদি বেঁচে থাকতেন, সত্যি সত্যি সংবিধান পুড়িয়ে দিতে হতো। কারণ সংবিধান হাতে নিয়ে নেতা মন্ত্রীরা সব থেকে বেশি আজ অন্যায় করে চলেছে। সংবিধান হাতে নিয়ে নেতা মন্ত্রীরা আজ সব থেকে বেশি অন্যায় করে চলেছেন, সব থেকে বেশি মিথ্যা কথা বলে চলেছেন। এমনকি বিচারপতিরাও মাঝে মাঝে সংবিধান বহির্ভূত ও গর্হিত কাজ করছেন। আজও আমরা সংবিধানকে রক্ষা করতে পারিনি। মিথ্যার উপর ভর করে বেশি দিন বেঁচে থাকা থেকে কোনো লাভ নেই। মিথ্যার উপর ভর করে বেশি দিন বেঁচে থাকে কোনো লাভ নেই। সত্য মানুষকে মহান ও অমরত্ব দান করতে পারে। তাই তো তিনি জোরের সাথে বললেন, জীবন দীর্ঘ না হয়ে মহান হওয়া উচিত। জীবন দীর্ঘ না হয়ে মহান হওয়া উচিত। আর আমরা নির্বোধের মতো জীবনকে দীর্ঘ করে চলেছি, মহান না করে। ধর্ম শব্দের আবিধানিক অর্থ যা কিছু কল্যাণকর। আর আমরা ধর্মকে সামনে রেখে কেবল অকল্যাণ কাজ করে চলেছি, কিন্তু সেটা তিনি চাননি। তার কাছে ধর্ম মানে আমি সেই ধর্ম পছন্দ করি যা স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব শেখায়। কিন্তু আজ আমরা এর ঠিক উল্টোটাই করে চলেছি। তিনি কিন্তু ধর্মকে সঠিক পথে পরিচালিত করতে চেয়েছিলেন। তাই তো তিনি বললেন, ধর্ম মানুষের জন্য, মানুষ ধর্মের জন্য নয়। কিন্তু আজ চারিদিকে তাকিয়ে দেখুন, ভেকধারী ধার্মিক, মুখোশধারী ধার্মিক ছেয়ে গেছে। ধর্ম শব্দের অর্থ না বুঝে ধর্মকে বিপদগামী করে তুলেছে। তিনি এই প্রসঙ্গে বললেন, জ্ঞানই একজন মানুষের জীবনের ভিত্তি নয়। সেই জ্ঞান আজ আমাদের কাছে অজ্ঞান, তাই আমরা আজও নির্বোধ। তিনি প্রকৃত জ্ঞান অর্জন করেছিলেন বলে তিনি মনীষী। পৃথিবীতে অলৌকিক বলে কিছু নেই, সব কিছু লৌকিক, সব কিছুই কার্য কারণ ও বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে। কিন্তু আমরা অলৌকিক কাজের পিছনে ছুটে চলেছি। তাই তো তিনি বললেন, আমি অলৌকিক কাজ করতে, তার সাথে যোগ দিতে অস্বীকার করি।
এখন সমাজের উন্নয়নের থেকে নিজেদের উন্নয়নে আমরা বেশি ব্যস্ত হয়ে পড়েছি। এখন সমাজের উন্নয়নের থেকে নিজেদের উন্নয়নে আমরা বেশি ব্যস্ত হয়ে পড়েছি। কে কত কাটমানি বা উৎকোচ নিয়ে রাতারাতি বড়লোক হতে পারে, এক কথায় চুরি বা ডাকাতি করে বড়লোক হতে চাইছি। কে কত কাটমানি বা উৎকোচ নিয়ে রাতারাতি বড়লোক হতে পারে, এক কথায় চুরি বা ডাকাতি করে বড়লোক হতে চাইছি। মুখের কথায় সমাজ পরিবর্তন হয় না, কাজের মাধ্যমেই পরিবর্তন হয়। এখন যে আমরা নিষ্কর্মা, কিন্তু তিনি এই প্রসঙ্গে বললেন, একটি আদর্শ সমাজ হতে হবে ভ্রাম্যমাণ এবং একটি অংশের পরিবর্তনকে অন্য অংশে পৌঁছে দেওয়ার মাধ্যমে পরিপূর্ণ। এবার নিজেদের কথা ভাবুন, পরিবর্তন বলতে আমরা কি বুঝি? কেবল নিজের উন্নয়ন। আর সংবিধানের দোহাই দিয়ে আমরা অন্যায় করে চলেছি। কিন্তু তিনি বললেন, সংবিধান একটি নিছক আইনজীবীদের দলিল নয়, এটি জীবনের একটি বাহন এবং এর চেতনা সর্বদা যুগের চেতনা। কি অসাধারণ কথা বললেন। তিনি বললেন, সংবিধান একটি নিছক আইনজীবীদের দলিল নয়, এটি জীবনের একটি বাহন এবং এর চেতনা সর্বদা যুগের চেতনা। আর আমাদের চেতনা না জেগে আমরা অচেতন হয়ে পড়ছি। লোকের ক্ষতি সাধন ছাড়া আমাদের পেটের ভাত হজম হয় না। লোকের ক্ষতি সাধন ছাড়া আমাদের পেটের ভাত হজম হয় না। আমরা ইতিহাসকে ভুলে গেছি। ইতিহাসকে ভুললে কখনো জীবন উন্নতি করতে পারবে না। কতটা এগোলাম বা পিছলাম তা জানার জন্য ইতিহাসটা জানা খুবই প্রয়োজন। কিন্তু আমরা ইতিহাস না পড়ে ধান্দাবাজিতে মগ্ন থাকি। তাই তিনি উচ্চকণ্ঠে বললেন, যারা ইতিহাস ভুলে যায় তারা ইতিহাস করতে পারে না। কি অসাধারণ কথা বললেন। যারা ইতিহাস ভুলে যায় তারা ইতিহাস গড়তে পারে না। তিনি অস্পৃশ্যতা বিলুপ্তি চেয়েছিলেন আর চেয়েছিলেন সমাজের চোখে সব মানুষ সমান। কিন্তু আজও সমাজে অস্পৃশ্যতা মাথাচাড়া দিয়ে আছে। আজও মানুষ মানুষকে ঘৃণা করে চলেছে। তিনি দেশের প্রথম আইন ও বিচারমন্ত্রী হয়ে চেষ্টা করেছিলেন সমাজকে নতুন করে গড়তে। আর এখন হাজার হাজার মন্ত্রীগণ সমাজকে ভাঙার চেষ্টা করছেন। নইলে বিধানসভা ও লোকসভায় মারপিট ও গণ্ডগোলের আখড়া হয়ে উঠতে পারে। তিনি কর্মের মাধ্যমে মানুষ হয়ে উঠতে চেয়েছিলেন।
তিনি হিন্দু ঘরে জন্মেও তিনি সব ধর্মকে সমান গুরুত্ব দিয়েছিলেন। তাই তিনি বললেন, যদিও আমিও হিন্দু হয়ে জন্মেছি, আমি আপনাকে দৃঢ়ভাবে আশ্বস্ত করছি যে আমি হিন্দু হয়ে মরব না। কি অসাধারণ কথা বললেন। যদিও আমি হিন্দু হয়ে জন্মেছি, আমি আপনাকে দৃঢ়ভাবে আশ্বস্ত করছি যে আমি হিন্দু হয়ে মরব না। সত্যি সত্যি তিনি মানুষ হয়ে মরেছিলেন, আর আমরা অমানুষ হয়ে পটপট মাছির মতো মরে চলেছি। আইন শৃঙ্খলা দেহের রাজনীতির ওষুধ এবং রাজনৈতিক শরীর অসুস্থ হলে ওষুধ দিতে হবে। আমরা এখন অমানুষ হয়ে কি করছি? পটপট মাছির মতো মরে যাচ্ছি। আইন শৃঙ্খলা দেহের রাজনৈতিক ওষুধ, রাজনৈতিক শরীর অসুস্থ হলে ওষুধ দিতে হবে। এখন সব রাজনীতির শরীর অসুস্থ, তাই ওষুধ দেওয়ার লোক নেই। আজকের দিনে দাঁড়িয়ে আম্বেদকরের মতো মানুষের খুবই প্রয়োজন ছিল। তিনি ওষুধের ডোজটা ভালো জানতেন। মনের চাষ হওয়া উচিত মানুষের অস্তিত্বের চূড়ান্ত লক্ষ্য। কি অসাধারণ কথা তিনি বললেন। মনের চাষ হওয়া উচিত মানুষের অস্তিত্বের চূড়ান্ত লক্ষ্য। তাই তিনি মনীষী হয়ে রইলেন, আর আমরা পড়ে রইলাম নির্বোধ হয়ে। কবে যে আমাদের বোধ ও বিবেক জাগ্রত হবে, কবে যে আমাদের বোধ ও বিবেক জাগ্রত হবে, কবে যে আমাদের মূল্যবোধ জেগে উঠবে। আমার আগামী 28 তারিখ কলকাতা বইমেলায় যে পাঁচখানা বই প্রকাশিত হচ্ছে, তার মধ্য থেকে মনীষী জীবন ও নির্বোধ জীবন এই বইটাও থাকছে। সেই বই থেকে আমি পাঠ করলাম। এছাড়া জীবন্ত ভগবানের মৃত্যু উপন্যাস থাকছে, আমার অনুগল্প সমগ্র থাকছে, 100খানা অনুগল্প সমগ্র থাকছে এবং থাকছে লিমেরিক সমগ্র এবং ছোটদের ছড়ার ফুলঝুরি। পাঁচখানা প্রকাশিত হচ্ছে। এই মনীষী জীবন নির্বোধ জীবন থাকছে। সেখান থেকে আজকের আম্বেদকরের নিয়ে আমার যে শ্রদ্ধা জ্ঞাপন, আজকের বিশেষ দিনে আমি আমার ছোট্ট প্রবন্ধ আমি নিজেই পাঠ করলাম। বিধানচন্দ্র হালদার, কাকদ্বীপ শান্তিনিকেতন কবিতা কুঞ্জ। নমস্কার, সবাইকে শ্রদ্ধা ও প্রণাম জানাই।